তো বন্ধুরা, আপনাদের আজকে নিয়ে চলে এসেছি আপনাদের এই YouTube channel Samir studio twenty four. এই চ্যানেলটি আপনারা অবশ্যই এখন পর্যন্ত যারা যুবশ্রী ভাতা পেয়েছেন এবং কবে পাবেন অনেকেই কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই আমি আজকে ভিডিওর আপডেটে নিয়ে এসেছি। আপনাদের যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যত পারবেন শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, যেটা হচ্ছে যে গত গত কয়েকদিন হলো আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এক মাসের ভাতা দিয়েছে, ঠিক আছে। সেটা হয়তো আপনারা অনেকেই কয়েকদিন ধরে নেটওয়ার্কের সমস্যার জন্য হয়তো টাকা ঢুকেনি, কিন্তু ঢুকে গেছে অলরেডি সবার অ্যাকাউন্টে। তো বন্ধুরা, যেটা নেক্সটে আপনারা অনেকে কমেন্ট করছেন যে কবে যুবশ্রী ভাতা দেবে, ঠিক আছে। আর বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখলাম, ঠিক আছে, যে কবে ভাতা দেবে, এগুলো কিন্তু কোনো এখনো আপডেট আসেনি। তো বন্ধুরা, যেটা আমি আমাদের যেটা অভিজ্ঞতা এবং যেটা রয়েছে যে আমরা যেটুকু খবর রাখি সেটুকুটাই আপনারাকে আমি জানাচ্ছি। হুম তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা এনএক্সআর থ্রির জন্য কিন্তু নোটিশের অপেক্ষা করছেন তারা কিন্তু অবশ্যই যারা এখন পর্যন্ত আপনারা কম্পিউটারে সার্টিফিকেট বা কিছু মানে কি বলবো আপনাদের যে রসিদ রয়েছে সেটা কিন্তু মানে এখনও এখনও অ্যাডমিশন হয়তো হননি, কিন্তু আপনারা বলে রাখি এনএক্সআর থ্রি কিন্তু খুব তাড়াতাড়ি বেরোবে। কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদের এনএক্সআর থ্রির নোটিশ আসতে চলেছে। তার আগেই কিন্তু নোটিশ আসার আগে কিন্তু আপনাকে আমি আবার বলছি যে দুটো ভাতা পাবেন এখনও। হ্যাঁ, তো এনএক্সআর থ্রি ফিল আপ কীভাবে করবেন এবং কিভাবে জমা দেবেন, এবং আপনারাকে বলে রাখি যে অনেকজন কিন্তু কমেন্ট করেছিলেন যে আমি এনএক্সআর থ্রি জমা দিয়ে এসেছি বা অনেক ফিল আপ করেছি কিন্তু কেটে গেছে নাম, তাদের কিচ্ছু করার নেই। তাদের যারা যাদের আর লাইভ কেস দেখাবে না তারা কিন্তু আর ভাতা পাবেন না, ঠিক আছে। আমি যখনই নোটিশ আসুক আমি এই ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো আপনাদেরকে। আর একটা কথা বলে রাখি যে কিভাবে ফিল আপ করবেন সেটাও আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাকে দেখিয়ে দেবো। আর তাহলে বন্ধুরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং নেক্সট আপডেট পাওয়ার জন্যে। তো আরেকটা কথা যেটা মেন হচ্ছে যে আপনাদের যুবশ্রী ভাতা কবে দেবে, ঠিক আছে। তো আমি বলে রাখি আপনাকে যে আপনার কয়েকদিনের মধ্যে কিন্তু আপনাদের এক মাসের ভাতা পেয়ে যাবেন। একদম এপ্রিল মাসের ভাতা যেটা রয়েছে সেটা কিন্তু প্রায় কাজ চলছে। হুম সেই কাজ কমপ্লিট হলে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এক মাসের ভাতা, অর্থাৎ যেটা এপ্রিল মাসের ভাতা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। কোনো কোনো কথাবার্তা যদি কোনো খারাপ হয়ে থাকে তো অবশ্যই কিন্তু আপনারা সঠিক কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর কয়েকদিনের মধ্যে আপনাদের যুবশ্রী ভাতা আরেক মাসের টাকা কিন্তু আপনাদের কাজ শুরু হয়ে গেছে, সেটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আর একটা লাইভ কেস কিভাবে দেখবেন, হ্যাঁ আর একটা কথা যেটা বলছি যে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে নতুনরা কি ভাতা পাবেন না। নতুনরা বলতে যারা এনএক্সার ওয়ান টু জমা দিয়ে এসছেন তাদের কিন্তু ভাতা এখন পাবেন না, ঠিক আছে। আর এনএক্সার থ্রি ফিল আপ হবে, ফিল আপ হওয়ার পর যাদের নাম বাদ পড়বে তারপরে আপনারা কিন্তু সেই জায়গাটা পূরণ করবেন, ঠিক আছে। তো যারা ওয়েটিং লিস্টে নাম আছে তারা পরপর কিন্তু আপনাদের লাইভ কেস দেখাতে লাগবে যখনই আপনারা আগাদিক থেকে হটে যাবে সবাই, ঠিক আছে। যদি ধরুন এক হাজার জন বাদ পড়লো তাহলে এক হাজার জন ঢুকবে, ঠিক আছে। তো নতুনদের কথা বললাম এটা, হ্যাঁ। আর কোনো যদি জানার দরকার থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, হুম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।